আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাই আপনার রান্না দেখতে চাই, আপনি কিভাবে রান্না করেন, আপনি কি খান, আপনার রান্না কি আপনি করেন নাকি অন্য কেউ করে দেয়। তো আজকে আপনাদের কৌতূহল মেটানোর জন্য ভাবতেছি বিশাল একটা মুরগি কিনবো আজকে, আর সেই মুরগি রান্না করে আপনাদের দেখাবো যে আমি আসলে রান্না পারি নাকি পারি না। তো মুরগি কেনার জন্য অলরেডি দোকানে চলে এসেছে এবং এখান থেকে মুরগি কিনে এখন বাসায় নিয়ে গিয়ে রান্না করব। তো রান্না বান্না আসলে আমার অনেকগুলো গুপ্ত প্রতিভার মধ্যে একটা প্রতিভা, আর এই প্রতিভার জন্যই মূলত আমি এখন পর্যন্ত একা একা টিকে আছি। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে রান্না বান্না না জানলে মনে হয় ভালো হতো, কিন্তু রান্না বান্না শিখে যে কি একটা বিপদে আছি, কারোর কাছে এই বিষয় নিয়ে এক্সকিউজও দেখাতে পারি না যে আমি রান্না বান্না পারি না, এই জন্য একটা বিয়ে করা দরকার। তো যে ভাইয়েরা আমার রান্না বান্না দেখে ইন্সপায়ার হয়ে ভাবতেছেন যে আমিও রান্না বান্না শিখতে চাই Bhai Masud Rana র মতো, তো আমি তাদেরকে বলবো ভাই জীবনে আর যাই কিছু শেখেন না কেন রান্না বান্নাটা শেখার কোনো প্রয়োজন নাই। আর যদি রান্না বান্নাটা জেনেও থাকেন কখনোই নিজের ওয়াইফের সামনে জাহির করে বলতে যাবেন না যে আমি রান্না বান্না পারি, তাহলে দেখবেন খেলা জমে গেছে। তো আপনারা হয়তোবা ভাবতেছেন যে আমি এত কিছু কিভাবে জানলাম। তো আসলে অনেক সময় অনেক জ্ঞানী গুণী মানুষ পরামর্শ দেয়, তো তাদের জীবন কাহিনী, তাদের জীবনের গল্পগুলো আমাদের সামনে বলে। তো সেই হিসাবে আমিও ভেবে দেখেছি আসলে বিষয়টা একেবারে ফেলে দেওয়ার মতো কিছু না। তো আমি বেশিরভাগ সময় আসলে শর্টকাট রান্নাগুলো করি, যেমন ধরেন বেগুনের চপ ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা, এগুলো খেয়েই মূলত বেশিরভাগ সময় কাটাই। আর যখন দেখি একটা মাছ মুরগি না খেলেই না, অনেকদিন ধরে আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া হয়নি, আর তখনই মূলত আমি মাছ নয়তো মুরগি কিনে নিয়ে এসে রান্না করে খাই। তো মাছ মুরগি রান্না করতে গেলে আমার পুরো দিনটাই একেবারে শেষ হয়ে যায়, কারণ মাছ বা মুরগি যেটাই রান্না করি না কেন 3-4 ঘন্টার আগে সে রান্নাটা শেষ করে উঠতে পারি না। তো এদিকে গোশ রান্নার জন্য মশলাগুলোর বাটাবাটির কাজ করতেছি, কিন্তু আমার হাঁসের বাচ্চাগুলো মনে করতেছে তাদের জন্য হয়তো বা শামুক টামুক ভাঙতেছি, তার জন্য দেখেন তারা কিভাবে দৌড়ে দৌড়ে চলে আসতেছে আমার কাছে। এদেরকে শামুক খাইয়ে খাইয়ে এদের শামুকের উপরে এমন একটা টান হয়েছে যে এরা একটু শব্দ শুনলে সব আমার কাছে এসে হাজির হয়ে যায়। তো এই রান্না বান্নার ক্ষেত্রে মশলা বাটাবাটির কাজটাই একমাত্র আমার কাছে বিরক্তিকর মনে হয়, যদিও রান্না বান্নার জিনিসটাই পুরোটাই একটা বিরক্তিকর কাজ। তবে মেয়ে মানুষরা যে এত স্বাচ্ছন্দ্যে এত আনন্দের সাথে কিভাবে যে রান্না বান্না করে এই বিষয়টাই আমার মাথায় ঢোকে না। আসলে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আল্লাহ তাআলা যেন তাদেরকে জেনেটিক্যালি এইভাবেই সৃষ্টি করেছেন। আমি সারাদিন কাজ করি, যতই কাজ করি না কেন আমার কাছে ক্লান্তি মনে হয় না। মাঝে মাঝে না খেয়েও সারাদিন কাজ করি, তারপরেও ক্লান্তি মনে হয় না। কিন্তু যখন এই রান্না বান্নার কাজে আসি, সামান্য 5 মিনিটে চালটুকু ধুয়ে যে একটু চুলার উপরে দেবো, এটাই আর মন চায় না। মনে হয় যে চাল ধুয়ে চালের হাঁড়িটা চুলার উপরে না, আমার মাথার উপরে বসে থাকবে। তো যাই হোক, তারপরে অনেক ভালো আছি। তবে একলা জীবনে কষ্ট বেশি কিন্তু প্যারা কম, কারণ এখানে আপনাকে প্যারা দেওয়ার মতো কেউ নাই। তো এদিকে আমি গোশত রান্নার জন্য মশলা জাতীয় যা কিছু আছে, পেঁয়াজ রসুন সবকিছুই তেলের উপরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন গোশতগুলো দিয়ে কষাবো এর সাথে। আর এগুলো এখন এভাবে 30 থেকে 40 মিনিট ধরে কষাবো। আর কষানোর মাঝে মাঝে যদি এগুলো কড়াইয়ের সাথে লেগে যায় তখন হালকা হালকা পানি দিয়ে কষাবো। আর এইভাবে চলতে থাকবে মিনিমাম 40 থেকে 50 মিনিট। আসলে রান্না বান্না তেমন কঠিন কোনো কাজ না, এগুলো এখন ইউটিউব থেকে দেখে দেখে শেখা যায়। তবে বউ থাকলে এসবের আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তোমার রান্না বান্নার এখন মাঝামাঝি পর্যায়ে চলতেছে এবং গোশগুলোকে কয়েকবার পানি দিয়ে কষিয়েছি। আর এটা যেহেতু ব্রয়লার মুরগি তার জন্য একটু কম করে ঢেকে ঢেকে রান্না করেছি। প্রায় বেশিরভাগ সময়টাই খোলা রেখে রান্না করছিলাম, কারণ পুরো সময় ঢেকে দিয়ে রান্না করলে অনেক সময় ব্রয়লারের গন্ধটা থেকে যায়। এখন আমি লবণ চেক করে দেখবো যে আসলে লবণ ঠিক আছে কিনা। লবণ চেক করে দেখলাম মোটামুটি লবণটা ঠিক আছে। এখন এক পিস গোশ খেয়েও দেখবো যে রান্নাটা আসলে কেমন হয়েছে। আমি যেভাবে কড়ার উপর থেকে গোশ উঠিয়ে খেলাম এইভাবে যেন আপনারা কখনোই খাবেন না। বিশেষ করে আমি এই বিষয়টা মেয়েদেরকে বলতেছি, কারণ আমি অনেকের মুখেই বলতে শুনেছি কোনো মেয়ে যদি রান্না করা অবস্থায় কড়ার উপর থেকে কোনো কিছু তুলে খেয়ে ফেলে তাহলে নাকি তাদের সংসারে কখনো আয় উন্নতি হয় না।